দর্শক, প্রতিবারের মতো এবারে আমরা নিয়ে চলে আসলাম আমের মুকুল সহ গাছ। এগুলো গাছ হচ্ছে একদম রেডি গাছ, অর্থাৎ এগুলো হচ্ছে মাতৃ গাছ। এগুলো হচ্ছে মাঝারি সাইজের মাতৃ গাছ আমাদের। আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন যে কত চমৎকার এবং কতগুলো ডালপালা রয়েছে। আল্লাহর অশেষ নিয়ামতে কিন্তু আমরা প্রচুর পরিমাণে এবার মুকুল পেয়েছি। গত বছর কিন্তু অ্যাকচুয়ালি তেমন আবহাওয়া ভালো ছিল না, তেমনভাবে আমরা মুকুলে পেয়েছিলাম না গাছে। তো এবার কিন্তু আমরা আল্লাহর রহমতে অনেক অনেক পরিমাণে মুকুল পেয়েছি। আমার চারিদিকে তাকালে শুধু দেখবেন যে মুকুলে মুকুলে আমাদের পুরো বাগানটা ছেয়ে রয়েছে। তো আসলে গাছের সঙ্গে থাকতে থাকতে গাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা চলে আসছে এবং আমাদের যেগুলো কাস্টমার রয়েছেন কিংবা যুব এগ্রোকে যারা ভালোবাসেন তাদেরও কিন্তু একটা গাছের প্রতি ভালোবাসা রয়েছে। তো সে ভালোবাসার দৃষ্টিকোণ থেকে আপনাদের আসলে আপনাদেরকে ভালোবাসাটা প্রকাশ করার জন্য কিন্তু আমরা এবার জিও ব্যাগে বসানো গাছ নিয়ে চলে আসছি, অর্থাৎ রেডি গাছ। কারণ কি, আপনারা অনেকেই ছাদ বাগানে লাগানোর জন্য আমাদেরকে বলে থাকেন যে ভাই আপনারা হচ্ছে মাটি কিংবা সার বিক্রি করেন কিনা। আসলে যেগুলো গাছ আমরা এখন আপনার কাছে ডেলিভারি করবো জিও ব্যাগে বসানো, সেগুলোতে মাটি কিংবা সার আপনার কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না। আমরা কিন্তু সব কিছু মিক্সড করে গাছগুলো লাগাই দিয়েছি। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম মাঝারি সাইজের গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।